আজকে রান্না করেছিলাম লাউ দিয়ে শোল মাছ। এই তরকারিটা যে এত লোভনীয় হয়েছিল দেখতে এবং খেতে, সাথে ছিল করলা ভাজি, লাল আলু দিয়ে লাল লাল করে করেছিলাম, অসম্ভব মজার। এই অনেক দিন পর এই করলা ভাজিটা খেতে এত ভালো লেগেছিল, অসম্ভব মজার ছিল। তো এক পাশে আমি করলা ভাজি করছিলাম আর শোল মাছটা কেটে নেওয়া হচ্ছিল। শোল মাছটা মিডিয়াম সাইজের একটা শোল মাছ ছিল। শোল মাছটা এভাবে গোল গোল করে পিচ করে কেটে নেওয়ার পরেই রান্না করব। অনেক সময় আমি কি করি, একদম ছোট ছোট টুকরা করি, মানে কুটি বিরান যেটা বলে সেটাও করি। ওটা করে শোল মাছটা লাউ দিয়ে রান্না করলেও মজা লাগে। আমি যেহেতু মাছটা ছোট, এর জন্য মানে গোল গোল করে পিস করে নিতে বেশি পছন্দ করলাম। আর এই যে দেখেন করলা ভাজিটা কেমন লাল লাল হয়েছে, কি যে খেতে মজা হয়েছিল। আসলে অনেক দিন পর পর একটা জিনিস খেলে ভালোই লাগে খেতে, হঠাৎ করে খেলে ভালো লাগে আর কি। আর রেগুলার হয়ে গেলে অন্যরকম হয়। আর এই যে লাউটা আমি বসিয়ে দিচ্ছিলাম, লাউ দিয়ে শোল মাছ, অল্প করে পেঁয়াজ দিয়েছি, কারণ লাউ তরকারিতে বেশি পেঁয়াজ দেওয়ার কোনো মানে নেই। অল্প মশলা দিয়ে মাছটাকে ভুনে নিব, শোল মাছটাকে আর কি কষিয়ে নিব, যেটাকে বলে গ্রামের ভাষায় কষিয়ে নিব সুন্দর করে। এখানে আদা, রসুন, হলুদ, মরিচ দিয়েছি, দিয়ে একটু জিরা দিয়েছি, দিয়ে মশলাটা সুন্দর করে ভুনে দিয়ে দিয়েছি মাছগুলো। মাছগুলো দিয়ে মাছগুলো সুন্দর করে একদম ভুনে নিব, মানে ওলট পালট করে, যাতে মশলার সাথে সুন্দর করে নেয় একটা কালার হয়ে যায় সুন্দর, মানে মাছটার কালারও খুব চেঞ্জ হয় আর কি। আর সুন্দর করে ভুনে নেওয়ার পরে এখন কি করব, একটু পানি দিয়েছি, পানি দিয়ে একটু নাড়াচাড়া করে মাছগুলো উঠিয়ে নেব। যেহেতু বেশি কষাতে গেলে সিদ্ধ হয়ে গেলে যে মাছগুলো আবার ভেঙে যাবে, ভেঙে যেতে দেওয়া যাবে না, যাতে আস্তে আস্তে থাকে এভাবে রান্না করব। এই যে এক একটা পিস সুন্দর করে উঠিয়ে নিব। আগে এই যে মাছের পিসগুলো মাথা সহ এগুলো সব উঠিয়ে নিলাম। এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু বড় মাছগুলো ভালো লাগে। আর এই লাউয়ের তরকারিটা যে কি মজা হয়েছিল। আমি আবার কি করলাম, 2 পিস মাছ উঠিয়ে রাখলাম, মানে মশলা সহই উঠিয়ে রাখলাম যে কোনো একটা কারণে, সেটা পরে বলবো নে। আর এই যে লাউ দিয়ে শোল মাছটা রান্না করছি, লাউটা ভুনে নিলাম, মাছটা ওঠানোর পরে মশলার সাথে সুন্দর করে ভুনে নিলাম একদম, মানে এই ভুনাতেই আর কি লাউটা রসিয়ে আসবে আর পানি বের হয়ে আসবে। যতটুকু পানি বের হয়ে আর বের হবে, আবার আমি অল্প একটু পানিও ব্যবহার করব এখানে, কারণ একটু দিলে রসা রসা হবে আর কি, যে ঝোল ঝোল হবে, তাহলে ভালো লাগবে খেতে বেশি। আর যে একটু নরম হয়ে গেছে, আমি এটার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে অল্প একটু পানি দিয়েছিলাম, দেওয়ার পরে এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে, একদম লাউটা নরম হয়ে একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। সুন্দর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর তো ও কি যে একটা ঘ্রাণ ছড়াচ্ছিল লাউ আর শোল মাছের তরকারির, অনেক সুন্দর হয়েছিল।
এই যে আমি দুপুরে খেয়ে নিচ্ছি। আর ওই মাছটা রেখেছিলাম সাহেবের জন্য, যদি সে লাউয়ের তরকারিটা না খায়, মানে লাউয়ের সাথে মাছটা না খায়, এর জন্য একটু ভুনা মাছ তার জন্য উঠিয়ে রেখেছিলাম। সে যখন খেতে ইচ্ছে করলে খাবে, আর না হলে লাউ। আর এই যে দেখেন করলা আর লাউ, ওফ দারুণ হয়েছে। আজকে খুব জমে উঠেছিল এই খাবারটা, অনেক ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক।